আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো MemeFi যে ওয়ালেট কানেক্টের আপডেটটা আসছে, তো সেটার জন্যই আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে কি করতে হবে এভরিথিং ভিডিও স্কিপ না করে দেখবেন। যদি একটু ভুল হয় আপনার প্রাইভেট কি বা যে পার্টস আছে ওগুলো যদি একটু রংভাবে কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের মানে শেষ, সেক্ষেত্রে মিস কোনো রকম ভুল করা যাবে না। তো ফার্স্ট অফ অল যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Real Income Tips, তো এটা সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার পর আর এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে এভরিথিং যে আপডেটগুলো দেওয়া হয় আমরা সব ধরনের আপডেটগুলো এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো কেউ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন করে নেন। তো এখন হলো মূলত যে যেটা টপিক ভিডিওর, তো আমরা MemeFi চলে যাব। তো MemeFi চলে যাওয়ার পর এই জায়গায় দেখবেন একটা মানে আগেই চারটা অপশন ছিল, তো এখন airdrop বাই ওয়ালেট এই অপশনটা নতুন অ্যাড হয়েছে। তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর যেটা করবেন আপনারা লগ ইন না ক্রিয়েট ওয়ালেট একটা ক্লিক দিবেন। আর এই জায়গায় দেখেন কি লিখছে, MemeFi Lina নেটওয়ার্কে মেবি এটা লিস্টিংয়ের সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এটা দেখেন ওরা অ্যানাউন্স করছে MemeFi token listing is coming. তো আপনারা ক্রিয়েট ওয়ালেট একটা ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর যেটা করবেন এগুলা আপনারা কপি করবেন। এই যে এই জায়গায় দেখেন কপি টু ক্লিপবোর্ড, এটা কপি করবেন। কপি করার পর আপনারা এই কপি করার পর এটা কোনো একটা নোটের মধ্যে সেভ করে রাখবেন। এটা হারায় গেলে কিন্তু পুরোই বাস হয়ে যাবে। তো অবশ্যই এটা একটা নোটের মধ্যে কপি করে পেস্ট করে রাখবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো তো আমাদের টোকেন যে সময় ক্লাইমের অপশন আসবে সেই সময় আমরা ক্লাইম করলে MemeFi টোকেনগুলো আমরা এই জায়গায় দেখতে পারবো। আর মেবি এটা ইথিরিয়াম নেটওয়ার্কের লিনা নেটওয়ার্কের লিস্টিং হবে বা আমাদের দিবে। তো এখনও এটা শিওর না যে কি কোন নেটওয়ার্কে আমাদের দিবে। তো এর জন্য আমাদের অবশ্যই ইথিরিয়াম ফিটা অবশ্যই ম্যানেজ করে রাখতে হবে, আর যারা যারা কাজ করছেন শুধু তারা।
তো এখন এটার প্যারা নিয়ে লাভ নাই, আগে ক্লাইম আপডেট আসুক, তারপর দেখা যাক যে কোন নেটওয়ার্কে তারা লিস্টিং করে, দেন আমরা ফিগুলো কালেক্ট করে রাখবো। তো এখন আসি আমরা মূলত লিস্টিংয়ের বিষয়। তো লিস্টিংটা এখনও তারা অ্যানাউন্সমেন্ট করে নাই যে কোন এক্সচেঞ্জের লিস্টিং হবে। তো সেক্ষেত্রে আমরা এটা কেউ কনফার্ম দিতে পারবো না যে কোন এক্সচেঞ্জের লিস্ট হবে, তবে কুকয়েনে হওয়ার সম্ভাবনাটা বেশি। আর ফি কী লাগবে সেটা তো বললামই যে ইথিরিয়াম নেটওয়ার্কের লিনা নেটওয়ার্কের যে টোকেন আছে ওটা মেবি ফি লাগবে, মানে ইথিরিয়াম লিনা নেটওয়ার্কের। তো এটা নিয়ে এখন প্যারা নিয়ে লাভ নাই, তো এটা তারা আপডেট দিলে আমরা অবশ্যই চ্যানেলে জানিয়ে দিব। আর MemeFi withdraw update, withdraw update তো এটাই যে ক্লাইমের অপশন আসলে বা ক্লাইমের আপডেট আসলে আমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে বলে দিব। তো এই ছিল মূলত আজকের MemeFi যে আপডেটগুলো, ওগুলা ওয়ালেট কানেক্ট করে আপনারা অবশ্যই প্রাইভেট কিগুলা সেভ করে রাখবেন। ওগুলা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু পুরোই বাস হয়ে যাবে। তো এটা আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করা মানে ওয়ালেট যেই সময় ক্রিয়েট করবেন ওই সময় ক্লিক টু ক্লিপবোর্ড মানে কপি করে ওটা আপনার নোটে বা কোনো কিছুতে পেস্ট করে রেখে দেবেন যাতে হারায় না যায়। তো এই ছিল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কিছু কিছু আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে ভয়েস দিয়ে বললে আপনারা বুঝবেন না। তো সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলে যদি ভিডিওগুলো দেয় তাহলে আপনারা দেখে সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।